হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ তোমাদের বলবো একটি পাগলা সিংহের গল্প। হঠাৎ একদিন বনে হুলস্থুল কাণ্ড শুরু হলো। কোত্থেকে যেন এক পাগলা সিংহ তাড়া খেয়ে বনে এসে প্রবেশ করলো। বনে প্রবেশ করেই শুরু করে দিল অত্যাচার। দুর্বল প্রাণীদের ওপর ঝাঁপিয়ে পড়ে তাদের হত্যা করে খাওয়া শুরু করে সে। বড় প্রাণীদের ওপরও আক্রমণ করতে থাকে। ভয়ানক স্বরে গর্জন করে সে ঝাঁপিয়ে পড়ে হাতি, গন্ডার কিংবা বুনো মহিষের ঘাড়ে। তারপর কামড়িয়ে রক্তাক্ত করে ফেলে এদের। এদিকে পাগল সিংহের ভয়ানক আক্রমণ থেকে বাঁচার জন্য সবাই বন থেকে পালিয়ে যেতে চায়। প্রাণ প্রিয় এই বন ছেড়ে চলে যেতে তাদের খুব কষ্ট হবে। জিরাফ ও হরিণ বন ছেড়ে অন্য কোথাও যাওয়ার কথা ভাবে। এই বন ছেড়ে থাকতে হবে। এই বন ছেড়ে থাকবে কোথায়? কেমন হবে তাদের অনাগত জীবন? এই চিন্তা করতে গিয়ে কেঁদে ফেলে হরিণ। জিরাফ বলে, ওহে বন্ধু, চিন্তা করো না, কিছু একটা হয়ে যাবে। দুজনে মিলে যে কোনো জায়গায় থাকতে পারবো। সব প্রাণী যখন সিংহের ভয়ে বন ছাড়তে বাধ্য হচ্ছে, তখন বুদ্ধিমান শিয়াল সবাইকে জড়ো করতে লাগলো। শিয়ালের গুহায় ডাকা হলো সবাইকে। শেষ বেলায় জিরাফ ও হরিণও সবাইকে এক নজর দেখবে বলে শিয়ালের গুহায় আসে। সবাই সলা পরামর্শ করতে থাকে। হরিণ বলে,
এই বন ছেড়ে আমরা যাব কোথায়? এখানেই আমাদের জন্ম, আর এখানেই থাকতে চাই আজীবন।
জিরাফ বলে, যে করেই হোক একটা ব্যবস্থা করুন শিয়াল পণ্ডিত। হাতি বলে, আমার ঘাড় কামড়ে ধরেছে এই রাক্ষসের সিংহ। আমি ওকে আমার সুরের ডগায় তুলে এমন আছাড় দেব, একেবারে হাড় গোড় ভেঙে ফেলবো। সবাই বলে ওঠে, যদিও বন ছাড়ার কথা ভাবিনি কখনো, এবার যখন এই বিপদ সামনে, তাহলে বন ছাড়ার আগে সিংহের পেটেই যাব, না হয় ওকে উচিত শিক্ষা দেব। সবাই সায় দিল।
অবশেষে শিয়াল পণ্ডিত বলে,
আমাদের সম্মিলিত প্রয়াস এই বিপদ থেকে বাঁচাতে পারে। আগে সবাইকে এক হয়ে ভাবতে হবে কিভাবে কি করা যায়। ভাবুন সবাই, ভাবুন।
জিরাফ বলে, সবাই মিলে একসাথে আক্রমণ করব। হরিণ বলে,
তাহলে তো ও ইচ্ছে মতো আমাদের খাবে।
হাতি বলে, না, অন্য কিছু ভাবতে হবে। শিয়াল পণ্ডিত তখন বলল,
একটা উপায় আছে, সবাই শোনেন। আমরা সবাই মিলে একটা শক্ত করে লোহার খাঁচা বানাবো। তারপর বুদ্ধি করে সিংহকে সেই খাঁচার ভেতর ঢুকিয়ে দেব। আর এই সিংহ খাঁচাটি থাকবে একটি নদীর পাড়ে। আমরা সেখানেই সিংহকে এই খাঁচার মধ্যে আটকে দিব, যাতে করে নদীর পাড়ে থাকবে পানি আর আশেপাশে থাকবে না কোনো শিকারী। সিংহ পানি পিপাসা লাগলে না খেতে পারবে পানি, না পাবে কোনো শিকারী। এভাবেই কোনো একদিন সিংহ না খেতে পেরে মারা যাবে দুঃখে কষ্টে।
শিয়াল পণ্ডিতের এই উপায়টি সবাই মেনে নিল। তারপর শিয়াল পণ্ডিতের কথা মতো সবাই এ মিলে একটি বড় করে লোহার খাঁচা বানালো। তারপর শিয়াল পণ্ডিতের কথা মতো সিংহকে একটি নদীর ধারে খাঁচার মধ্যে আটকে রাখলো। তারপর সিংহটি উচ্চস্বরে গর্জন করতে শুরু করলো, কিন্তু সিংহের গর্জন পর্যন্তই সার হলো। সিংহ সেখান থেকে আর কোনোদিন বের হতে পারল না। হ্যালো ছোট্ট বন্ধুরা, এই গল্পের মূল বিষয় হলো অতিরিক্ত কোনো কিছুই ভালো না। অন্যায় অত্যাচার সমাজে থাকবেই, আর আমরা যদি এর প্রতিবাদ করি তাহলে এর থেকে আমরা রেহাই পাব। হ্যালো ছোট্ট বন্ধুরা, আমাদের এই গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে দাও। আর এরকম ভিডিও পরবর্তীতে সবার আগে পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।